আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মুরগির দাম আলহামদুলিল্লাহ বেড়েছে। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে অনেকে রেটগুলো পাঠাইছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল সাতাশ টাকায়, ক্লাসিক উনত্রিশ টাকায়, কুয়েল নয় টাকায়, হাইব্রিড নর্মাল পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড সুপার ছয়ত্রিশ টাকায়, সাদা ফাউমি বত্রিশ টাকায়, মিশরি ফাউমি আটত্রিশ টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ একষট্টি থেকে চৌষট্টি টাকায়, দেশি ছয়চল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, টার্কি একশো সত্তর, তিতির একশো পঁচিশ, বেজিং পঁচানব্বই, চীনা হাঁস একশো পাঁচ, ক্যাম্বেল কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই ছিল আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন এবং যে জাতগুলো পাবেন সেই সব জাতগুলো জানিয়ে দিলাম। এখন আপনারা যদি অন্য জায়গা থেকে নিতে চান নিবেন, আর আমাদের কাছ থেকে নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে বিভিন্ন জায়গা থেকে আসা রেটগুলো জানাবো। এর আগে জানিয়ে দিই, ব্রয়লার সারা বাংলাদেশে একশো ষাট থেকে একশো পঁচাশি পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালিটা দুইশো ষাট সত্তরের মতো কেনা বেচা হয়েছে, কালার বারটা দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আরও বেশি রেটও অনেকেই তুলে ধরেছেন, সেই সব জায়গা থেকে যদি কয়েকটা কমেন্টস তুলে ধরি। আজিজুল ঢাকা থেকে লিখেছেন, ব্রয়লার একশো আশি থেকে পঁচাশি, সোনালি দুইশো নব্বই থেকে তিনশো, কালার বার্ড দুইশো সত্তর থেকে আশি। আসলে এটা পাইকারি না খুচরা, ওটা একটু খোলাসা করলে হয়তো বোঝা যাইত। রহিম চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকায় ব্রয়লার। তাসিম শাহবাজপুর থেকে লিখেছেন একশো বাষট্টি টাকায় ব্রয়লার ব্রয়লার। খায়রুল গৌরীপুর ময়মনসিংহ থেকে লিখেছেন একশো বাষট্টি টাকা কেজি ব্রয়লার। এই ছিল আজকের মতো বড় মুরগির বাজার। ব্রয়লার বাচ্চা যেহেতু কাইসিস, তবে এমআরপিটা আটান্ন থেকে তেষট্টি বা পঁয়ষট্টি হতে পারে, আর যে যত টাকায় নিচ্ছেন সেটা আপনাদের ব্যাপার। ব্রাউন কক সাতাশ টাকায়, ব্রাউন লেয়ার ছয়ষট্টি টাকায়। সব বাচ্চা যেগুলো কাইসিস বা কাইসিস না থাকা সত্ত্বেও যারা বেশি দিয়ে কিনছেন আলহামদুলিল্লাহ, যারা কম দিয়ে কিনবেন তারাও আলহামদুলিল্লাহ। তবে বুঝে শুনে কিনবেন এই আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।